Tens of thousands of people, several kilometers long.
পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খানকে গত বছর ৫ আগস্ট গ্রেফতার করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে পাকিস্তানে শুরু হয়েছে ছাত্র আন্দোলন। পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন পিএসএফ সরকারের কাছে ৩০ আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে। বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন সফল আন্দোলনের পর পাকিস্তানের যুবকদের মধ্যে একই ধরনের অনুভূতি ছড়িয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। পিএসএফ হুঁশিয়ারি দিয়েছে যে তাদের দাবি পূরণ না হলে দেশব্যাপী বিক্ষোভ শুরু হবে, যা দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলবে। Pakistan Tehreek-e-Insaf PTI দলের পক্ষ থেকে ৫ আগস্ট ঘোষণা করা হয় যে তারা ইমরান খানের মুক্তির দাবিতে চলতি মাসের শেষের দিকে ইসলামাবাদে একটি বিশাল র্যালির আয়োজন করবে। এক বছর আগে খানকে কারাগারে নেওয়ার বার্ষিকী উপলক্ষে Khyber Pakhtunkhwa প্রদেশে একটি বিশাল র্যালির পর এই ঘোষণা আসে। সোমবার PTI স্থাবি জেলার একটি র্যালির আয়োজন করে, যেখানে Khyber Pakhtunkhwa প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, দলের চেয়ারম্যান গোহর আলী খান এবং সেক্রেটারি জেনারেল ওমর আইয়ুব উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী গান্দাপুর ঘোষণা করেন যে দেশের সবচেয়ে বড় দলের নেতা হিসেবে সাবেক ক্রিকেটার রাজনীতিবিদকে আর কারাগারে রাখা সম্ভব নয়। তিনি ইসলামাবাদের ডিচকে আসন্ন বিশাল র্যালির পরিকল্পনার কথা উল্লেখ করেন এবং দাবি করেন যে কোনো কর্তৃপক্ষ তাদের থামাতে পারবে না। খান যা বিশ্বাস করেছিলেন তার প্রতি দৃঢ় থাকলেন। তিনি দেশের ভবিষ্যৎ এবং এর সন্তানদের নিরাপত্তার জন্য পদক্ষেপ নিচ্ছেন, গান্দারপুর উল্লেখ করেন। ইমরান খানের প্রতিশ্রুতি গান্দাপুর আরও বলেন, ইমরান খানের নিষ্ঠা পাকিস্তানের প্রকৃত স্বাধীনতা অর্জনের দিকে কেন্দ্রীভূত। যদি আমরা এই লক্ষ্য অর্জন করতে না পারি, তবে ইতিহাস এবং জাতি আমাদের ক্ষমা করবে না। আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করি এবং প্রতিজ্ঞা করি যে দেশের শেষ রক্তবিন্দু পর্যন্ত ইমরান খানের পাশে থাকব। তিনি আরও বলেন, PTI যদি ক্ষমতায় আসে তবে তারা সন্ত্রাসবাদ নির্মূল করবে এবং বর্তমান সরকারকে আইনহীনতার জন্য দায়ী করেন। আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত লড়াই করব। আজকের সভায় PTI চেয়ারম্যানের দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন যে তিনি শুধুমাত্র দেশের কথা ভাবছেন, গান্দারপুর বলেছেন। ইমরান খান, যাকে গত বছর ৫ আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল, তাকে প্রথমে আটক কারাগারে রাখা হয়েছিল। পরে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থানান্তর করা হয়। তার বিরুদ্ধে ২০০টিরও বেশি মামলা রয়েছে এবং তিনি কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন।